SRT বা সিচুয়েশনমূলক যেগুলো কোশ্চেন হয়তো RPF এর পরীক্ষাতেও থাকে, বা হচ্ছে তোমার BSF TSF এর যারা পরীক্ষা দাও সেই পরীক্ষার ক্ষেত্রেও এগুলো থাকে, বা রেলের পরীক্ষাতে ভালো কোশ্চেন থাকে। তো SRT যদিও নাম হচ্ছে ওই RPF এ বা BSF এ আসে বলে সেখানে নাম হচ্ছে SRT, মানে যেটার পুরো নামটা হচ্ছে সিচুয়েশন রিয়াকশন টেস্ট। সিচুয়েশন মানে একটা পরিস্থিতি, রিয়াকশন মানে প্রতিক্রিয়া। তার মানে যে কোনো একটা তোমাকে সিচুয়েশন দিয়ে দিচ্ছে, সেই সময় কি রিয়াকশন হবে, এটাকে খুব একটা জটিলভাবে ভাববে না, বা হচ্ছে দীর্ঘস্থায়ী কোনো সমাধান নয়। মানে সিচুয়েশন রিয়াকশন টেস্টের দীর্ঘস্থায়ী বা হচ্ছে সমাধান নয়, যে ওই মুহূর্তে ওই সময়ে তুমি ইনিশিয়াল স্টেপ কি নেবে। তো অনেকে কি শুরু করে দেয় যে আমি এটা করবো সেইটা করবো, পুলিশ ডাকবো, বা যে কোনো জিনিসের ক্ষেত্রে এরকম শুরু করে দেয়, বা হচ্ছে এই এর সাহায্য নেবো ওর সাহায্য নেবো। তো কিছু কিছু নিয়ম তোমাকে জানতে হবে। এক নম্বর হচ্ছে এখানে সবসময় পজিটিভ থিঙ্কিং ভাববে, মানে কোনো নেগেটিভ চিন্তা ভাবনা আনবে না। দুই নম্বর যেটা হচ্ছে নিজেকেই সলভ করতে হবে, ঠিক আছে, নিজেকেই নিজের সমাধান করতে হবে, কারণ এখানে আর অন্য কোনো ব্যক্তি নেই। তিন নম্বর হচ্ছে বেশি দয়া দাক্ষিণ্য বা হচ্ছে মহান হওয়ার চেষ্টা করবে না, যতটুকু লজিক্যাল বা টেকনিক্যাল ভাবে করা যায় ততটুকুই করবে, ঠিক আছে। মানে হয়তো কারো জিনিস পেয়ে গেছে, হারিয়ে গেছে, তার মানে তুমি তার বাড়িতে গিয়ে পৌঁছে দেবে না, এরকম নয়। কারণ হচ্ছে ওটা টেকনিক্যাল ভাবে যতটুকু করা যায়। এই জিনিসগুলোকে মাথায় মনে রাখতে হবে, দিয়ে করতে হবে। আর যতটা সম্ভব সহজ সরল ভাবে যে কোনো জিনিসকে ভাববে। আর একটা জিনিস বলবে এটাও তো হতে পারে সেটাও তো হতে পারে, বিভিন্নই হবে, কারণ SRT সিচুয়েশনের রিয়াকশন টেস্টের আনসার ও হয় না, ঠিক আছে, ও তো হবেই, মানে বিভিন্ন জিনিসই হবে, কিন্তু তার মধ্যে সব থেকে বেস্ট লজিক মানে ধরতে হবে যে তুমি একজন একটা রোবট, মানে শুধু রোবট হলে কি করবে, মানে এই জায়গাতে তোমার মেন্টালিটি বা হচ্ছে ইমোশন এই সমস্ত জিনিসকে কাজে লাগাবে না। সেই হিসাবে কতটুকু যে যতটুকু যা করা যায় সেইটুকু আমাকে করতে হবে। তবে বলে রোবট বলে দিলাম বলে হয়তো এটা নিলে রোবট কথাটা বাদ দেবে, কারণ ওটা নিলে আবার বেশি নিচের যে কোশ্চেনটা আছে এক নম্বর সেটাকে আবার ভুল করে দেবে। তাই এই জন্য আর একটা পয়েন্টও মনে রাখি, যদি কোনো সময় দেখো যে কোনো ব্যক্তির প্রাণ সংশয়ের আশঙ্কা আছে, ঠিক আছে, তাহলে সেই ক্ষেত্রে কোনো ব্যক্তির প্রাণটা আগে, এটুকু জেনে রাখবে, প্রাণ হচ্ছে আগে। মানে ভারতের সংবিধানে এটুকু বলা আছে যে একটা নিরীহ মানুষ যাতে না মারা যায়, মানে একটা নিরীহ মানুষ কে হয়তো মরতে হচ্ছে, তার জন্য দেখা যাচ্ছে যে হয়তো 100 জন দুষ্কৃতীকে ছেড়ে দিতে হচ্ছে, তা ছেড়ে দিতে হোক, মানে সরকার তাতে ছেড়ে দিতেও বাধ্য, কিন্তু যেন কোনো নিরীহ মানুষ মারা না যায়, এরকম একটা দেশের সংবিধান বা সেরকম জিনিসেও কিন্তু বলা আছে। যেমন কোনো কোনো ক্ষেত্রে অনেক সিনেমা তো তোমরা দেখেছো যে বলা হয় যে এরকম গ্রেপ্তার আছে কোনো ইয়ে, তাহলে আমাদের এই দুষ্কৃতীকে ছেড়ে দিতে হবে, বা আমাদের এই ইয়ে তোমাদের দেশে বন্দি আছে বা ইয়ে আছে, তাহলে আমাদেরকে ছেড়ে দিতে হবে, এরকম কিছু হয়। তো তখনও দেখা যাচ্ছে বারবার যে ভারতের জনগণের স্বার্থে, নিরীহ জনগণের স্বার্থে কি করা হয়, ছেড়ে দেওয়া হয় বা ছেড়ে দিতে বাধ্য। কারণ হচ্ছে যে কোনো মানুষের প্রাণটা হচ্ছে আগে, এই কথাটা মনে রাখবে। টেঙ্গু চার্লি যারা সিনেমা দেখেছো, ঠিক আছে, সেখানে একটা জিনিস দেখবে, ওই ববি দেওল আর কি যেন নামটা ভুলে গেলাম, অজয় দেবগান ছিল।
অজয় দেবগন।
হ্যাঁ, তো সেইখানে যেমন ছিল সেই জায়গাতে সেই গুলি লাগবে না, দিয়ে বলবে না যে আমাকে ছেড়ে দিয়ে চলে যান, বলবে জাদা ছানা মত বান। তো সেরকমই তাই যে হচ্ছে একটা মানুষের প্রাণটা হচ্ছে সবসময় আগে। বা হচ্ছে ট্রেনিং পিরিয়ডে এটা শিখিয়ে দেওয়া হবে সবাইকে যে যে তোমার সঙ্গে যে সাথে যে থাকবে তাকে আগে দেখতে হবে, তারপরে দেখা যাবে বাকি কাজটা। তা এক নম্বর দেখো যে আপনি এগুলো যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো আগে আলোচনা করে দিচ্ছি, যে আপনি একটি ব্যস্ত মলের মধ্যে পায়ে হেঁটে টহলদারি করতে করতে একটি ফার্মাসির মধ্যে গন্ডগোল শুনতে পেলেন। যে মুহূর্তে আপনি ফার্মাসির সামনের দরজার কাছে এসে পৌঁছালেন, সেই মুহূর্তে একটি লোক দরজা খুলে এলো এবং আপনার সহ মহিলা পুলিশ কর্মীকে ধাক্কা মেরে মাটিতে ফেলে দিল। লোকটি তারপর দৌড়ে মল থেকে বেরিয়ে যেতে লাগলো। আপনার সহকর্মী তার পাঁজরের নিচে ছুরিকাঘাত দেখিয়ে আর্তনাদ করে উঠলেন, ওই লোকটি আমাকে ছুরিকাঘাত করেছে। তাহলে ভালো করে আবার বুঝে যাও যে ধরো তুমি একজন এসআই হয়ে গেছো, ঠিক আছে, সাথে করে একজন কনস্টেবলকে বা এসআই হতে পারে, যে তাকে সঙ্গে করে নিয়ে একটা ব্যস্ত মলের কাছে টহলদারি করতে গেছো, এবং কি হয়েছে, যে মুহূর্তে আপনি ফার্মাসির সামনে দরজার কাছে পৌঁছালেন সেই মুহূর্তে একটা লোক আপনার সহ মহিলা পুলিশ কর্মীকে ধাক্কা মেরে মাটিতে ফেলে দিল, তারপরে হচ্ছে ছুরিকাঘাত করে চলে গেল। এরকম হচ্ছে সিচুয়েশন, পরিস্থিতি। এই সময় আপনি কোনটি করবেন? এক নম্বর হচ্ছে একটি অ্যাম্বুলেন্স ডাকবেন এবং অবিলম্বে যে লোকটি আপনার সহকর্মীকে ছুরিকাঘাত করেছে তাকে ধরবার জন্য বেরিয়ে পড়বেন। দুই নম্বর হচ্ছে একটি অ্যাম্বুলেন্স ডাকবেন এবং প্রাথমিক শুশ্রূষার জন্য আপনার সহকর্মীর পাশে থাকবেন। তিন নম্বর হচ্ছে আপনার আগ্নেয়াস্ত্র ব্যবহার করে অপরাধীকে গুলি করবেন। ডি হচ্ছে ফার্মাসিতে যাবেন গন্ডগোলের কারণ সম্পর্কে তদন্ত করতে।
স্যার, বি হবে স্যার।
B B B হবে।
আচ্ছা, সেটা দেখছি পরে। এবার দেখো
বি হবে।
যে তখন যে কোশ্চেনটা আসতো যে
Option B.
B.
ওপরের কোনটি আপনি করবেন এবং কেন, বাকিগুলি কেন করবেন না, উত্তরের সপক্ষে যুক্তি দিন। অর্থাৎ এটা আগে বলে দেওয়া হতো যে আপনি কোনটি করবেন সেটি যুক্তি দিন, বাকিগুলো কেন করবেন না সেটিরও যুক্তি দিন। কিন্তু লাস্ট 2020 সালে, এই 20 সালের পরে যে কোশ্চেন এসেছিল সেখানে আবার এরকম বলা ছিল না, সেখানে শুধু বলা ছিল আপনি কোনটি করবেন সেটি ব্যাখ্যা করুন, এরকম বলা ছিল।
তো কোশ্চেন যেমন ভাবে আসুক না কেন, সবার প্রথমে যেটা করব সেটা সম্পর্কে ভালো করে ব্যাখ্যা দেব। এবার তোমাকে যদি নাও বলে, তবুও আমার মনে হয় যে বাকিগুলো কেন করবো না সেটা খুব ছোট্ট করে বলে দেওয়া উচিত। একটা জিনিস দেখ, এখানে 5 নম্বর আছে মানে তুমি বাড়িয়ে বাড়িয়ে মানে ইতিহাসের মতো লিখলে বলে বেশি নম্বর পাবে, এটা কোনো কথা নাই, ঠিক আছে? তোমার সহজ সরল কম্প্যাক্ট মানে লিখলেই হবে। এবার অনেকে হয়তো বলবে যে আমার উত্তরটা দাদা ভুল হলো, কিন্তু আমি বাকিগুলোর যে অপশান তাদের পক্ষের উত্তরগুলো ঠিক লিখেছি, তাহলে কি নাম্বার পাবো? একদমই পাবে না। ভালো করে বোঝা যাবে। যদি এরকম 5 নম্বর দেওয়া থাকে, ধরো আনসার যেটা বি হয়েছে তোমরা বললে, যদি তুমি বি সিলেকশন করো, দিয়ে ধরো উত্তরটা অত খুব একটা ভালো সাজাতে পারলে না যুক্তিটা, তবুও তুমি 2 নম্বর পাবে। কিন্তু ধরো কেউ আনসার সিলেকশন করলো সি, কিন্তু অন্য বাকিগুলো কেন করবে না সেগুলো যুক্তি ঠিকঠাক লিখেছে, তবুও সে 1 নম্বরে পাবে। অর্থাৎ তার আনসারই যদি ভুল হয় তাহলে 1 নম্বরে পাবে। আর যদি যেটা আনসার করেছে সেটা মোটামুটি যুক্তি দেখাতে পারে বা বাকিগুলো যুক্তি ঠিকঠাক দেখাতে পারে, তো মানে 4 নম্বরটা সবাইকে দিয়ে দেয়। এবার যে যেমন ভাবে এক্সেস করতে পারে সেইভাবে নাম্বারটা পায়। তবে ভালো দিক আছে বা খারাপ দিক আছে, সেটার হচ্ছে এই কোশ্চেনটা লাস্ট WBPSI বা KPSI এর একটাতেও পড়েনি, আবার এখন দিতেও পারে আবার নাও দিতে পারে, বলা যায় না কি করবে।
স্যার, ব্যাখ্যাটা ক লাইনের হবে? দু লাইনের দিলে হবে?
হ্যাঁ সব আছে, দেখো না সব রেডি আছে, করে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ তাহলে অপশন তোমাদের মধ্যে কি বললে, যদি এটা অনেক আগে কমন কোশ্চেন যারা Follow করো সবাই তোমরা জানো,
B sir.
B sir, B.
হ্যাঁ, বা একটুকু আগেও আমি তোমাদের হিন্টস দিয়ে দিলাম, তো সেই হিসাবে বলতে পারছি। কিন্তু অনেকে কি বলবে, অনেকে হচ্ছে এটাকে চুজ করে যে একটি অ্যাম্বুলেন্স ডাকবেন এবং অবিলম্বে যে ছুরিকাঘাত করেছেন তাকে ধরার জন্য বেরিয়ে পড়বেন, তাই তো? মানে প্রথম প্রথম যারা করছে তারা নিশ্চয়ই এটাই ভাববে যে অ্যাম্বুলেন্স ডাকলে কি হচ্ছে যে সাপও মরবে লাঠিও ভাঙবে না, এরকম হয়তো ভাবছে যে অ্যাম্বুলেন্স ডাকবে তাহলে তার চিকিৎসাও হবে, আবার হচ্ছে যে অপরাধী সে অপরাধীকেও ধরতে পারবে, ঠিক কিনা? এটা আমি যখন ফার্স্ট কোশ্চেন দিকে তখন আমি নিজেও এটাই ভেবেছিলাম। তো পরবর্তীকালে বোর্ডের আনসারের বি দেখা গিয়েছিল এবং পরবর্তীকালে ভালো করে স্টাডি করলাম, ব্যাপারগুলোকে বুঝলাম, দিয়ে এখন বুঝে গেছি। তো প্রথম প্রথম যারা আছে তোমাদেরও সেই জিনিসটাই মনে হবে। তো দেখো যে 1 নম্বরটা কেন হবে না, তার কারণটা হচ্ছে ওই যে বললাম যে সবার প্রথমে তোমার সহকর্মী হোক, বিশেষ করে তোমার যখন সহকর্মী বা তুমি একটা ডিপার্টমেন্টের আছো তখন তো ভালো করে ট্রেনিং দিয়ে দেওয়া হবে বা শিখতে হবে বা ব্যাপারটা জানতে হবে তোমাকে, সেটা তোমাকে বলেও দেওয়া হবে, বা এটুকু জেনে রাখবে যে ট্রেনিং না হলেও যে একটা মানুষের প্রাণ বাঁচানো সব থেকে বেশি জরুরি। আর একটা জিনিস দেখো, এখানে সিচুয়েশন কি বলা আছে সেটুকু দেখে নাও, যে একটা ব্যস্ত মল, তুমি বলো যে একটা ব্যস্ত মলের মধ্যে কত লোকজন আছে, তারপরে যে ছুরিকাঘাত করেছে সে দেখতে পেলে সহমূল্য মহিলা পুলিশ কর্মী, তাকে তো আইডেন্টিফাই করতে পারবেই সহজে, তাই না? তাকে সহজে আইডেন্টিফাই করতে পারবে। সে ফার্মাসি থেকে বের হচ্ছে, তাহলে তো ফার্মাসির লোক তাকে চিনবে। প্লাস হচ্ছে একটা মল, মলের মধ্যে সিসিটিভি ক্যামেরা বা যে কোনো জায়গা থেকে ধরা পড়বে, তাহলে দরকারটা কি আছে, সে তো ধরা পড়বেই।
সেই কারণের জন্য প্রথম ওই যে ছুরিকাঘাত করেছে, তার মানে হচ্ছে তার প্রাণ বাঁচানো আগে। এবার অ্যাম্বুলেন্স হয়তো বলতে পারে যে অ্যাম্বুলেন্স তো ডেকেই দিচ্ছি, কিন্তু অ্যাম্বুলেন্স তুমি ডাকবে কোথায় ডাকবে? ব্যস্ত মলের মধ্যে একটা লোকেশন থাকে, তাই না? যে একটা লোকেশন থাকে যে এই শপিং মল, কিন্তু ওই শপিং মলের কোন ঘরটাতে আছে বা কোথায় আছে। এবার তুমি হয়তো বলবে যে শপিং মলের বাকি যারা আছে তারা নিয়ে যাবে। ওই যে বললাম যে সিচুয়েশন রিয়াকশন টেস্ট এরকম হয় না যে তুমি অন্য কাউকে দায়িত্ব বলবে বা অন্য কাউকে দায়িত্ব দেবে, অর্থাৎ ওই মুহূর্তে তুমি নিজেই কি রিয়াক্ট করবে, মানে তুমি নিজে কি ইনিশিয়াল স্টেপ নেবে, সেটাই হচ্ছে এখানে কোশ্চেন। এই কারণের জন্য এটা অনেকটা কাছাকাছি হলেও এটা হবে না। বি যেটা দেওয়া আছে যে একটি অ্যাম্বুলেন্স রাখবেন এবং প্রাথমিক শুশ্রূষার জন্য আপনার সহকর্মীর পাশে থাকবেন, এটাই হচ্ছে আনসার। সি কেন হবে না, যে আপনার আগ্নেয়াস্ত্র ব্যবহার করে অপরাধীকে গুলি করবেন, এটা তো বলতে পারো।
স্যার, মলের অনেক লোক থাকতে পারে, এবার বাই চান্স যাকে মারতে গেলাম তার জায়গায় অন্য একজন লেগে গেলে হয়তো একজন নিরপরাধী মানুষ মারা যেতে পারে, এর জন্যই গুলিটা চালানো যায়।
হ্যাঁ, এটা ব্যস্ত মল, অনেক, হ্যাঁ, অনেক লোকজন আছে। আর তাছাড়াও আর একটা জিনিস তো জানো, যদিও এটা লেখাটা ঠিক হবে কি জানি না, তবুও একটা জিনিস যে এরকম ভাবে মানে গুলি করার পারমিশন থাকে না, ঠিক আছে? যে পুলিশ বা টেকনিক্যাল দিক থেকেও যদি ভাবো তাহলে হচ্ছে যতই হয়ে যাক গুলি করার পারমিশন থাকে না। মানে এক নম্বর হচ্ছে প্রথমে আগে মাইকিং করা, তাকে অ্যালার্ট করা, সেকেন্ড হচ্ছে তোমার শূন্যে গুলি করা, তারপরে হচ্ছে গিয়ে তোমার তাও গুলি করলে এমন জায়গায় করতে হবে, পায়ে টায়ে করতে হবে, এবং অনেক রেস্ট্রিকশন থাকে, কেউ গুলি চাইলে গুলি করতে পারে না পুলিশরা, এরকম অনেক কিছু ব্যাপার থাকে। তো ওই আগ্নেয়াস্ত্র ব্যবহার করা, গুলি করার কথা ওইগুলো তো এখন যাবেই না। ডি হচ্ছে ফার্মাসিতে যাবেন গন্ডগোলের কারণ তদন্ত করতে। ফার্মাসিতে যাবেন তো, কিন্তু সেটা পরে, তখন তো তখন নয়, তখন কেন যাবে? সেই সময় হচ্ছে সবার প্রথমে জরুরি তোমার হচ্ছে সহ মহিলা পুলিশ কর্মীকে রক্ষা করা। আর একটা জিনিস বুঝতেই পারছো, সহ মহিলা পুলিশ কর্মী বলে কথা, একটু আলাদা করে ধরো কেয়ার তো দিতেই হবে, তাই না? চলো উপরের কোনটি, হ্যাঁ ছিল যেটা উপরের কোনটি করবেন এবং কেন করবেন, বাকিগুলো কেন করবেন না, এর উত্তরের সাপেক্ষে যুক্তি দিতে হবে। তাহলে একদম লেখাই আছে দেখো যে উত্তর কিভাবে লিখবে, যে চারটি বিকল্পের মধ্যে আমি বি করব, মানে বি বা বি বিকল্প করব, অর্থাৎ অ্যাম্বুলেন্স ডেকে প্রাথমিক চিকিৎসা না করলে অনেকটা রক্তক্ষরণ হয়ে মৃত্যু হতে পারে, মৃত্যু ঘটতে পারে। তাই সহকর্মীর প্রাণ বাঁচানো আগে জরুরি। ওই দুষ্কৃতীকে ব্যস্ত মলে সিসিটিভি বা ফার্মাসি থেকেও শনাক্ত করা যাবে পরবর্তীকালে। এবার বাকিগুলো কেন করবে না, এতটুকুই, ঠিক আছে, খুব বেশি একদম ইতিহাসের মতো লিখতে হবে না। বাকিগুলো কেন করবো না, বাকিগুলো করবো না কারণ অ্যাম্বুলেন্স ডেকে দুষ্কৃতীকে ধরতে বেরিয়ে গেলে অ্যাম্বুলেন্স সঠিক জায়গায় সঠিক সময়ে পৌঁছাতে পারবে কিনা, পৌঁছাতে দেরি হলে সহকর্মীর বিপদ ঘটতে পারে। আর একটা কি দেওয়া আছে, হ্যাঁ তা বলে যে এ করবো না, বি করবো না, সি করবো না, ওরকম ভাবে বলা দরকার নেই, ও ঠিক বুঝে নেবে, মানে আসল কথাটুকু লিখলে ঠিক বুঝে যাবে।
তাহলে যে বাকিগুলো করবো না, কারণ অ্যাম্বুলেন্স ডেকে দুষ্কৃতী ধরতে বেরিয়ে গেলে অ্যাম্বুলেন্স সঠিক জায়গায় এই তো হলো। তারপর যে আগ্নেয়াস্ত্র বের করে গুলি করলে লক্ষ্যভ্রষ্ট হয়ে ব্যস্ত সাধারণ মানুষ আহত হতে পারে বা হচ্ছে একটা ভীতি ছড়িয়ে পড়তে পারে। সে ভীতিও হতে পারে, তুমি ভাবো যে শূন্যেও তুমি যদি গুলি করো তবুও কি হবে, সমস্ত মানুষ আতঙ্কে ছড়িয়ে পড়বে মানুষের মধ্যে। আর লাস্টে যেটা যাওয়া ছিল যে সহকর্মীর প্রাথমিক চিকিৎসা ও অ্যাম্বুলেন্সে তুলে দেওয়ার পর ফার্মেসিতে গিয়ে ওই দুষ্কৃতীকে শনাক্ত করার চেষ্টা করবে। ঠিক আছে, এইটুকু লিখে দেবে, একদম পুরো 5-এ 5 দিয়ে দেবে। যেটা এর পরের বছর 2020 সালে যেটা পড়েছিল সেটা দেখো, যে মহকুমা পুলিশ আধিকারিকের দপ্তরে স্থানীয় মানুষজন ইভটিজিং এর অভিযোগ জমা করেছে। মহকুমা পুলিশ আধিকারিক দ্রুত অভিযোগের তদন্ত এবং সমস্ত নির্মূল করার নির্দেশ দিয়েছেন। উনি আপনাকে এলাকায় গোপনে নজর রাখার বিশেষ নির্দেশ দিয়েছেন। নিচের চারটি অবস্থার বর্ণনা দেওয়া আছে, আপনি কোন ক্ষেত্রে হস্তক্ষেপ করবেন? আপনার উত্তর যুক্তিসহ ব্যাখ্যা করুন। মানে ভালো করে বোঝো যে মহকুমা পুলিশ আধিকারিকের দপ্তরে স্থানীয় মানুষজন কি বলেছে যে এই এলাকাতে খুব ইভটিজিং হচ্ছে। ইভটিজিং মানে জানো তো কি? ইভটিজিং মানে হচ্ছে এই যে বলে না টোন টিটকারি মারা, বলি না টোন টিটকারি মারা, তো সেরকম টোন টিটকারি মারা শুরু হয়েছে। তো সেটাই বলছে যে এটার অভিযোগ জমা পড়েছে। তো মহকুমা পুলিশ আধিকারিক দ্রুত অভিযোগের তদন্ত এবং সমস্ত নির্মূল করার নির্দেশ দিয়েছেন এবং উনি আপনাকে এলাকায় গোপনে নজর রাখার নির্দেশ দিয়েছেন। নিচের চারটি অবস্থার বর্ণনা দেওয়া আছে, আপনি কোন ক্ষেত্রে হস্তক্ষেপ করবেন? আপনার উত্তর যুক্তিসহ লিখুন। এবার ব্যাপারটা হচ্ছে তুমি হয়তো বলবে এটাও হতে পারে সেটাও হতে পারে, তা তো নয়। অর্থাৎ তুমি গোপনে নজরদারি মানে রাখবে, যে চারটে পয়েন্ট বলা আছে। এবার আনসার তোমার যেটা হবে মানে হতে পারে, এর মধ্যে চারটের মধ্যে কোনটা বেশি যুক্তিযুক্ত হতে পারে বা হচ্ছে কোনটা তুমি প্রাথমিকভাবে স্টেপ নেবে সেটা তোমাকে বলতে চেয়েছি। তো এক নম্বর হচ্ছে সন্ধ্যাবেলা একটা ছেলে, সন্ধ্যাবেলা একটি ছেলে ও একটি মেয়ে ধরাধরি করে হেঁটে যাচ্ছে।
Sir D. Sir D হবে।
ঠিক আছে, এ হচ্ছে সন্ধ্যাবেলা একটা ছেলে ও একটি মেয়ে হাত ধরাধরি করে হেঁটে যাচ্ছে। বি হচ্ছে এক হাতে ব্রিফকেস অন্য হাতে ফোনে, এক হাতে ব্রিফকেস অন্য হাতে ফোনে কথা বলতে বলতে এক ব্যক্তি এক মহিলার পিছনে হাঁটছেন। সি হচ্ছে রাস্তার মোড়ের চায়ের দোকানে বসে কয়েকজন ব্যক্তি রাস্তায় চলা মানুষদের লক্ষ্য করছেন। ডি হচ্ছে বেশ কিছুক্ষণ ধরে একটি লোক একটি মহিলাকে অনুসরণ করছে। এই হচ্ছে
D sir.
D হবে স্যার, ডি।
ডি হবে স্যার।
দিল্লিতে আছে, চেন্নাই কেউ আছে নাকি? সি চেন্নাই কেউ আছো?
স্যার ডি হবে।
কি হবে?
আপনার অ্যান্সারটা নিচে স্যার দেখাও যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, ডি, হ্যাঁ, দেখা বলে দিচ্ছে।
তাও কি কারো কি মনে হচ্ছে সে আনসার লেখা থাক, মানে কারো কি চেন্নাই মনে হচ্ছে নাকি দিল্লি মনে হচ্ছে?
স্যার চায়ের দোকানের লোকেরা দেখতে তা বলে তারা ইভটিজিং করবে এমন তো কোনো ব্যাপার নেই, ডিএডটাই হবে।
না স্যার, স্যার চায়ের দোকানের লোকেদের কাজই বসে থাকা, ওরা সবসময় বসে থাকে, ওরা ইভটিজিং সবসময় কেন করবে? এটা তো ভাবাটা ভুল।
ওরা হচ্ছে বিশ্বের সব থেকে জ্ঞানী ব্যক্তি, মানে সব খবর ওদের কাছে থাকে।
স্যার ওদের স্যার ইয়েতে বসিয়ে দেওয়া দরকার।
এ নম্বরটা কেন হবে না যে সন্ধ্যাবেলা একটা ছেলে
স্যার এটা তো ভাই বোন স্যার।
হ্যাঁ
স্যার প্রথমটা হচ্ছে ভাই বোন হবে স্যার।
সংবিধানে লেখা আছে কারোর ব্যাপারে হস্তক্ষেপ না করা।
ভাই বোন কেন?
ভাই বোনও তো হাত ধরে হেঁটে যেতে পারে, তো এক্ষেত্রে তো আমরা জানি না স্যার।
স্যার ভাই বোন না হলেও তো অসুবিধা নেই।
ভাই বোন স্যার, ভাই বোন ওইটা লেখা যাবে না।
এটা জিএ বিএফ হবে। ভাই বোন
স্যার এটা ভাবার কারণ হচ্ছে ভারতবর্ষ।
স্যার।